মানবতাবিরোধী অপরাধে সেনা কর্মকর্তাদের বিচারে ইনসাফের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ চায় না সেনাবাহিনী। সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর পক্ষে অ্যাডজুট্যান্ট জেনারেল হাকিমুজ্জামান বলেছেন, গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া পঁচিশ সেনা কর্মকর্তার মধ্যে কর্মরত পনেরো জন সেনা হেফাজতে আছেন। বলেন, কর্মকর্তারা অভিযুক্ত হওয়ায় সেনাবাহিনীতে মোরাল এফেক্ট পড়েছে। প্রশ্নের উত্তরে তিনি বলেন, চার্জশিট হাতে না পাওয়ায় কে কতটা দায়ী তা এখনও জানেন না তারা। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
গুমের তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে আটই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যার মধ্যে ডিজিএফআই এর পাঁচ প্রধান সহ আছেন সাবেক বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা।
অনেক জায়গায় মোটো আছে, আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা আমরা চেষ্টা করবো। আমাদের
দেশের ইতিহাসে এই প্রথম একসঙ্গে এত সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হওয়ায় সেনাবাহিনীর জরুরি সংবাদ সম্মেলন।
কে কি বললো টললো এটা না, আমার আমাদের আমরা যখন দেখছি এক জায়গায় একটা ন্যাশনাল লেভেলে কমিশন টাচ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission. Rather আমরাও কমিশনকে সর্বাত্মকভাবে আমরা সাহায্য সাহায্য সহযোগিতা এখনও করে যাচ্ছি।
ওয়ারেন্টের কপি হাতে না এলেও চার্জশিট হওয়ার একদিনের মাথায় চাকরিরত পনেরো জনকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী।
বলেছে আমি এটা রেসপন্স দিব, এটা আসলে ঠিক হবে না, বাট আমরা সেনাবাহিনী দেশের জন্য,
এর মধ্যে এলপিআরে আছেন একজন, কর্মরত আরেকজন মিসিং, বাকি নয়জন অবসরে।
এই জন্য না কে কি বললো টললো এটা না, আমার আমাদের অনেক জায়গায় মোটো আছে, আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের।
সেনা আইনে বিচার হচ্ছে না, তবে কমিশনকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন হাকিমুজ্জামান।
এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন? একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, কাম হোয়াটস মেবি।
হাকিমুজ্জামান জানান, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হলে চাকরিচ্যুত হবেন, তবে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের চাকরি বা সুযোগ সুবিধার কি হবে সেই প্রশ্নটির আইনি ব্যাখ্যা চাইবেন তারা। হেফাজতে থাকাদের ট্রাইব্যুনালে হস্তান্তর করার প্রসঙ্গে তিনি জানান, ট্রাইব্যুনালের আইনগত ব্যাখ্যা পাওয়ার পর সিদ্ধান্ত হবে।
এই নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা অন্য যে কোনো নির্বাচনের সময় যে সাধারণ নির্বাচনে যে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল তার থেকে অনেক বহুলাংশ বৃদ্ধি পেয়েছে। ইলেকশনের আগে অবশ্যই ইলেকশন কমিশনের রিকোয়েস্টই হবে, আমাদের ডিপ্লয়মেন্ট এখন যা আছে তার থেকে বহুলাংশে বৃদ্ধি পাবে। জাতি পুরো ওয়েট করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো একটা ক্রেডিবল ইলেকশন যাতে হয়।
Pantha Rahman, Channel I, Dhaka.